এই যে যাচ্ছি আমার মাসির বড়টা মেয়ের বাড়ি থোবরা খাওয়াতে। মেজোটার বিয়ে হচ্ছে, বড়টার বাড়ি যাচ্ছি। আট কিলোমিটার দূরে যেহেতু ওর বাড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফলো করার চেষ্টা করবেন, প্লিজ প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও, তা তো আমি ঠিক তার পরিবারে একদিনের পরে চলে যাব। তো এই যে যাচ্ছি, যেহেতু আট কিলোমিটার দূরে, তো অনেক দূরের রাস্তা। এই যে ডিজে আগে আর আমরা পিছনে, চারটা টোটো করেছিল, চারটা না পাঁচটা, পাঁচটা টোটো, সবাই টোটো ভর্তি করে আর যাচ্ছি। ওইখানে গিয়ে থোবরা খাওয়ানো হবে। গায়ে হলুদ, গায়ে হলুদ তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, যেহেতু আমি ফেস তো দেখাই না তাই জন্য। তো এই যে ব্রিজ পার হয়ে যাচ্ছি আর বিকালবেলা যাচ্ছি। বিকালের মানে ভিডিওতে ব্রিজের অনেকজন বসে থাকে, এদিকেও ছিল মানে দু সাইডে। তো আমি তো এক সাইডে ভিডিও করি, যেহেতু টোটোতে স্পিড ছিল। তো আমি ভাবলাম মোবাইল যদি আমার হাতে পড়ে যায়, আর আমার হাত থেকে মোবাইল অনেক পড়ে, তো চুরগুন্ডি হয়ে যাবে ভিডিওর ইসে। আর যেহেতু এখন আমি ভিডিও করতে পারি, কেউ মানা করে না, কারণ সবাই বলে বিয়ের স্মৃতি তো রাখবে। তো এইটা ছিল হিন্দুদের বিয়ে। তো ওরা এসেছিলো নদীতে জল ভরতে। ওরা নদীতে জল ভরে, কিন্তু আমরা নদীতে জল ভরি না। আমরা মানুষের বাড়িতে, মানে আত্মীয় স্বজন কারো বাড়িতে গিয়ে জল ভরি কলসে করে। ওই যে দুটো কলস দেখালাম আপনাদেরকে, ওই কলসে আমরা অন্যদের বাড়িতে, মানে যা আত্মীয় স্বজন কারো বাড়িতে গিয়ে জল ভরি। তো আমি সবটা তো শেয়ার করতে পারিনি আজকে, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যেত। তো যেটা পেরেছি সেটাই। তো এই যে চলে এসেছি আমার মাসির মেয়ের বাড়ি। এটা দরজা, যেহেতু বৃষ্টি সবসময় পড়ছে তো পুরো রাস্তাঘাট কাদা কাদা হয়ে গেছে। এই যে ঘরে ঢুকে সবাই, আর সবাই আমাদের এদিকে হলুদ হলুদ কাপড় পরে, আমরাও পরে আছি। তো আমরা এইরকমের হলুদ না, আমরা বেনারসি হলুদ পরে।
তো ভিডিও কাউকে বললে মোবাইল আমাদের পিছন থেকে মানে ভিডিও ই করে দিত। তো বলছে না, মানে মোবাইল যদি পড়ে যায়, কাদা অনেক রাস্তাঘাটে, তাই জন্য কেউ ধরে না কারো মোবাইল। তো এই যে মানে গায়ে হলুদ একটু একটু দিচ্ছে, আর এই যে থোবরা খাওয়ানো হবে। এখানে মিষ্টি, ওই মিষ্টি আর ই পায়েস খেতে খেতে ওর মাথা খারাপ হয়ে গেছে, বলছে কি আর খেতে পারবো না। তাও তো খেতে হয়, আর না খেলেও এই যে মানা করছে কি আমি খাবো না। আবার এখানে এটা পরের দিন সকালে এটা ঝাল ঝুল গোসা পিতা এই করা হয়। এই যে তো এইটা মানে আমাদের এদিকে দেওয়া হয় যে মানে কোনো রাগ গোসা শ্বশুর বাড়ি নিয়ে যাবে না, এইখানে বাবার বাড়িতে সব রাগ গোসা রেখেই যাবে, এই জন্য। তো ইয়ার কি, মানে কেউ যদি দশবার বলে তো একবার তো উত্তর দিতেই হবে, তাই না বলো? আমার ভিডিও এই পর্যায়ে যারা চলে এসেছে তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমার মিষ্টি আপুরা অনেক ভালো আছে, আমি ব্যস্ততা আছি জেনেও আমার ভিডিও সব সময় দেখে। আমি এখন টাইম পাইনি, তো ক্ষমা করবেন আপুরা। আমি আবার গিয়ে সবার ভিডিও গোড়া থেকে দেখব, কারণ এখন অনেক ব্যস্ততায় আছি। আর রাতের বেলা বাড়ি আসছি এগারোটা বারোটার দিকে, ঘুম বন্ধ করতে পারছি না, কারণ চালিয়ে চালিয়ে যে রাখবো। তো দেখছি একটা ভিডিও অন করেছিলাম, অন করে কার কার ভিডিও যে চলে গেছে, আমাকে ঘুম চলে আসলো, তাই জন্য। আর আজকে আমার ভিডিও একটু ভয়েসটা খারাপ হবে, কারণ আমি ভোরের বেলা ভয়েস দিচ্ছি, রাতের বেলা ওই যে বললাম বারোটার দিকে আসছি, তো আর ঘুম ঘুম চোখে মানে কিছু মানে ই হচ্ছে না, আমি এডিট যে করছি তো এডিটটাও ই হয়ে যাচ্ছে, তাই জন্য ছেড়ে দিয়েছিলাম। তো ভোরের বেলা এডিট করছি। আর আপনারা সবাই জানেন আমার ভোরের বেলা ভয়েস খারাপ হয়, তো আর আমার ভিডিওর কোয়ালিটিও খারাপ হবে, যেহেতু আমি ফেস তো দেখাই না, ফেস দেখালে ভিডিওর কোয়ালিটি ভালো হতো, ফেস দেখায় না, তাই জন্য ভিডিওর কোয়ালিটিও খারাপ হচ্ছে। তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কোথাও কোনো অংশ যদি ভালো খারাপ লাগে তাও আমাকে ক্ষমা করবেন, ছোট্ট বোন মনে ভেবে। তো এই যে কারো আবার ছোট হতে পারি, কারো আবার বড়, সবার থেকে ছোট্ট আমি না, আর আমার থেকে সবাই বড় না। তো প্লিজ আপুরা, কারণ এখানে তো বয়সের ই করা যায় না, কে আমার থেকে বড় আছে কে, তো বলে না যে সবাইকে মেনে চলতে হয়। সমাজ করে খেতে গেলেও সমাজে তো সবাই আত্মীয় নয়, কিন্তু কাউকে দাদা, কাউকে ভাই, কাউকে আবার দিদি, কাউকে আবার বোন। বোন মানে আমাদের এদিকে ছোট আমাদের থেকে, আর দিদি বললে বড়, আর ভাই বললে ছোট, আর দাদা বললে বড়, এইভাবে আর কি। যে গ্রামে যেরকমের ভাষা। তো এখানে সবাইকে যত নানি, দাদি, বোন, কাকি, কাকু সবাই আছে, সবাইকে এগুলা দিতে হয়। রাগ গোসা এখানে রেখে যেতে হয়। আর সব থেকে লাস্টে মায়ের কোলে দিয়ে, মানে যার মেয়ের বিয়ে হবে ওর মেয়ের কোলে দিয়ে দিবে কি যতগুলো তোমার মেয়ের রাগ আছে তুমি নিয়ে নাও, ওইখানে নিয়ে যাবে না। তো এটা আর গায়ে গায়ে হলুদ মানে যতবার থোবরা খাওয়ানো হচ্ছে ততবার গায়ে হলুদ দেওয়া হচ্ছে। তো আমি আপনাদের সঙ্গে, আর থোবরা তো অনেকবার খাওয়াচ্ছে, খাওয়ানো হলো, তো আমি অতটা শেয়ার করতে পারিনি। আবার আমি বাড়ি চলে যাচ্ছি, মানে সব সময় তো আমার মাসির বাড়িতে থাকি না, কারণ আমাদের এখানে গ্রামেই বাড়ি, যেহেতু অন্য জায়গায় যদি থাকতো, অন্য গ্রামে, তো আমরা ওইখানে গিয়ে থাকতাম, যাওয়া আসা তো সম্ভব ছিল না বৃষ্টির মধ্যে। তো আমাদের একটু দূরেই বাড়ি, যখনই দেখলাম কি বৃষ্টি কমেছে দৌড়ে চলে আসলাম। তো এইভাবে গোসল টোসল তো আমাদের বাড়ি থেকে করে যেতে হয়, আমাদেরকে ফ্রেশ হয়ে, তো তাই জন্য পুরো ভিডিওটা মানে ভালো করে শোনো। আল্লাহ হাফিজ।